পোরশা সারাইগাছিতে জামায়াতের ইসলামী নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সুমা আহমেদ। নিজস্ব প্রতিবেদক শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার পোরশা উপজেলার বুধবার বিকেল 4 ঘটিকায় গাঙ্গুর ইউনিয়নের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ ১ আসনের ১১ দলীয় জোটের মনোনীত প্রার্থী অধ্যক্ষ মাহবুবুল আলম। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। কোরআন তেলাওয়াত করেন মাওলানা মোহাম্মদ হোসেন আহমদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ জেলা ইসলামী শিবিরের সেক্রেটারি মোহাম্মদ আজহারুল ইসলাম ও মোহাম্মদ জুবাইর হোসেন, মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ শরীফুল ইসলাম, পোরশা উপজেলা জামায়াতে ইসলামের নায়েবে আমির মোহাম্মদ আব্দুর রহিম। উপস্থিত ছিলেন গোলাম মোস্তফা, দেলোয়ার হোসেন, নিয়ামতপুর উপজেলা জামায়াত ইসলামের আমির মাওলানা মোহাম্মদ আফজাল হোসেন, সাপাহার উপজেলা জামায়াতে ইসলামের আমির হাফেজ মোহাম্মদ আবুল খায়ের তরুণ। আরও উপস্থিত ছিলেন এনসিপি কেন্দ্রীয় যুব শক্তির সদস্য সচিব নিশাত আহমেদ। উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা কর্মপরিষদের সদস্য মাওলানা মোহাম্মদ নওশাদ আলী। এছাড়াও বাংলাদেশ জামায়াত ইসলামের ১১ দলীয় জোটের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল রয়েছে, কোন দলের নেতা কর্মীরা কিরকম, এগুলোর আমল নামা আপনাদের কাছে স্পষ্ট হয়ে আছে। কোন দলের নেতা কর্মীরা মানুষকে চাঁদার জন্য দিনের বেলা প্রকাশ্যে পাথর দিয়ে হত্যা করছে, আর কোন দলের নেতা কর্মীরা ওই চাঁদাবাজদের হাত থেকে ব্যবসায়ীদেরকে সুরক্ষা দিচ্ছে। ভাইরা, আজকে আপনারা ভালো করে জানেন কোন দলের নেতা কর্মীরা আপনাদের পুকুরগুলো কেড়ে নিয়েছে, কোন কোন দলের নেতা কর্মীরা আপনাদের দ্বীপগুলো অন্যায়ভাবে কেড়ে নিয়েছে, কোন দলের নেতা কর্মীরা আমাদের অমুসলিম ভাইদেরকে হুমকি দিচ্ছে, কোন দলের নেতা কর্মীরা আমাদের অমুসলিম ভাইদের মন্দির ভেঙেছে। আমি কয়েকদিন আগে নিতপুরে ইউনিয়নের এক গ্রামে গিয়েছিলাম, সেখানকার আদিবাসী সম্প্রদায়ের লোকেরা বললেন ওই 5ই আগস্টের পর তাদের গির্জার প্রাচীর ভেঙে ফেলা হয়েছে। এগুলো আপনারা ভালো করেই জানেন কারা এগুলো করছে।
20 গ্রাম নিচে কারা কেজি, দাম কার বেশি?
দাম কার বেশি? কেজির। আপনারাই হচ্ছেন মূল চালিকা শক্তি। এই বিজয়ের মালা আপনাদের দ্বারাই সম্ভব। তাই আপনাদেরকে এ উদ্যত্ত আহ্বান জানাতে চাই, আসুন আগামী দিনের আপনারাই চালিকা শক্তি, আপনারা মাঠে ময়দানে বাড়িতে এবং কেন্দ্রে ভোট পড়া।
আমরা চাই এই বাংলাদেশ থেকে, আমাদের এই নওগাঁ এক আসন থেকে চাঁদাবাজি, দুর্নীতিবাজি, খুন খারাপ, হত্যা, অত্যাচার, জুলুম, নিপীড়ন এগুলো থেকে বাঁচতে। বাঁচার মানে কি? আজাদি। আমরা কে কে আজাদি চাই? আমরা গোলামি চাই না আজাদি চাই? আমরা আজাদি চাই। সেই আজাদির মার্কা কি? সেই আজাদির মার্কা কি? সেই আজাদির মার্কা কি? আমরা এই আজাদির মার্কা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিতে চাই 11 দলীয় জোটের মাধ্যম দিয়ে। আমরা এই পারবো, এই চাঁদাবাজদের থেকে মুক্ত করব, এই আপনার সিন্ডিকেট বাজিদের কাছ থেকে মুক্ত করব, যাদের রক্তে আছে জিনিস। এই কথা যে আমরা সহিংসতা চাই না। গত কালকে তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা হচ্ছে দখলবাজি এবং অত্যাচারী যারা আছে এবং আমরা হচ্ছে জিরো টলারেন্স নিয়ে আসবো সহিংসতার। আমরা
উপস্থিতি, আগামী নির্বাচনে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের দ্ব্যর্থহীন ঘোষণা আমি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তিনি বলছেন, বাংলাদেশের যেই প্রান্তে 11 দলীয় প্রার্থী থাকবে আপনারা সেখানে জয়যুক্ত করবেন। বাংলাদেশের যেই প্রান্তে যেই প্রতীক নিয়ে 11 দলীয় প্রার্থী দাঁড়াবে সেই 11 দলীয় প্রার্থীকে ভোট দিবেন।
যে চাঁদাবাজির কোনো রেকর্ড নাই, যাদের বিরুদ্ধে টেন্ডারবাজির কোনো রেকর্ড নাই, যাদের বিরুদ্ধে ভূমি দখলের কোনো রেকর্ড নাই, এমন নেতৃত্বের মাধ্যমে একমাত্র শুধুমাত্র রাষ্ট্র নিরাপদ, ঠিক কিনা ভাইরা? এমন একটি সৌভাগ্যবান 11 দলীয় জোটের প্রার্থী পেয়েছি আমরা অধ্যক্ষ মাহবুবুল আলম ভাইকে, ঠিক কিনা ভাইরা? আমরা যদি সিদ্ধান্ত ভুল করি তাহলে আমাদের তকদিরের ভার আমাদেরকে।
গ্রামে কত মহল্লায়, কত ইউনিয়নে, কত ঘটক ধরে আমাদেরকে সব জামাই খুঁজে বের করতে হয় নাকি মনে করেন? কেন? যাতে আমার মেয়ে সুখে শান্তিতে কি করতে পারে, ঘর সংসার করতে পারে। ভাইরা, একটা মেয়েকে বিবাহ দিতে গিয়ে যদি এই অবস্থা তৈরি হয়, তাহলে এই দেশটাকে শান্তি রাখতে, এই উপজেলাকে শান্তি রাখতে, এই আসনটাকে শান্তি রাখতে ভালো নেতৃত্ব লাগবে না?
ভালো এমপি লাগবে।
আমরা উহুদ, বদর, তাবুক, খন্দক দেখিনি, কিন্তু আমরা এই ব্যালট যুদ্ধের মাধ্যমে আগামী 12ই ফেব্রুয়ারি 2026 সালের নির্বাচনে সেই উহুদ, বদর, খন্দক, তাবুকের মতো ভোটের মাধ্যমে এর জবাবদিহিতা আমরা দিতে চাই এবং জাতিকে দেখাতে চাই। সম্মানিত উপস্থিতি, যারা অতীতে এই দেশে বৃহত্তর দল হিসাবে নিজেদেরকে প্রমাণ করেছে, প্রমাণ করতে চেয়েছে, তারা
এটা আমাদের আগামী ইলেকশনের সিদ্ধান্ত নিতে হবে। ওই জন্য নয়, দিল্লি নয় ঢাকা, ঢাকা, দিল্লি নয় ঢাকা, ঢাকা, দিল্লি।
সকল ঘটনা পরবর্তীতে যেন এইরকম ঘটনার পুনরাবৃত্তি না ঘটে।
জন্য যখন একটি পরিবেশ তৈরি হয়েছে, এই নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী কার্যক্রম শুরু করেছি, তখনই একটি মহল তাদের পরাজয় জানতে পেরে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা দেখছি আইন প্রণয়ন করে যারা
নির্বাচিত হয়ে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পারবেন না। যেইভাবে বিগত 1.5 বছর ধরে পুকুর দখল করেছেন, যেইভাবে
হয়ে থাকেন তাহলে আমাদের কোনো কথা নেই। আর যদি সন্তুষ্টি না হয়ে থাকেন তাহলে জামাত ইসলামী দেশকে সংস্কারের জন্য যে উদ্যোগ গ্রহণ করেছে সেই ধারাবাহিকতায় নওগাঁ 1 আসনে।